দেখতে পাচ্ছেন ওহিদুল ইসলাম কিন্তু অ্যাম্বুলেন্সের মধ্যে শুয়ে আছে, সেই ছবি কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একদম পুরো আহত অবস্থায় দেখতে পাচ্ছেন শুয়ে আছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি। তৃণমূলের নেতারা কিন্তু প্রকাশ্যে কিন্তু ওহিদুল ইসলামকে কিন্তু মারার হুমকি দিয়েছিল। তার হুমকি পাওয়ার পরে কিন্তু পুলিশের দ্বারস্থ হয়েছিল ওহিদুল ইসলাম, কিন্তু ওহিদুল ইসলামের কথা কোনো গুরুত্ব দিল না পুলিশ। গুরুত্ব না দেওয়ার পরেই কিন্তু রাতের অন্ধকারে কিন্তু তানাকে কিন্তু একদম পুরো প্রাণে মারার চেষ্টা করে তৃণমূলের দুষ্কৃতীরা। সেই ছবি কিন্তু আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। চিরানকাটা হসপিটালে মেডিকেল করাতে নিয়ে গেছিল, মেডিকেল করার পরেই কিন্তু দেখতে পাচ্ছেন একদম পুরো উত্তর কাশীপুর থানায় আবার কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওহিদুল ইসলামের কিন্তু ন্যায্য বিচার চাওয়ার জন্য কিন্তু হাজারে হাজারে মানুষ কিন্তু ভাঙড় থেকে বেরিয়েছে, সাধারণ মানুষ, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। আইএসএফ নেতা কারিমুল ইসলাম এমনই অভিযোগ করলেন যে বাইরে থেকে কিন্তু ক্যানিং থেকে দুষ্কৃতীরা এনে কিন্তু ওহিদুল ইসলামকে প্রাণে মারার চেষ্টা করে, সেই অভিযোগ। দেখা যাক।